ওই খুটিহীন নীল আকাশ ভবন মাঝে তুমি কোদরতি সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত রখানি তুমি নিপন তোমার ওগো আল্লাহ শুকোর তোমার আমার যে মুসলিম করেছ ও কর তোমার আমারে যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা আজ রাতে রই দূর নিলি তুমি আলোর প্রদীপ খানি জেলে তোমার আমাকে যে মুসলিম করেছ ও গোয়াল্লা শুকর তোমার আমার যে মুসলিম করেছ তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়া তোমারি গান তুমি সৃষ্টি মাঝে সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়া তোমারই গান এই দুনিয়ার বুকে জারে দিয়েছ জনম এই দুনিয়ার বুকে জারে দিয়েছ জনম তার মরণ খাতায় নাম লিখেছ ও না শকর তোমার আমারে যে মুসলিম করেছ ও শকর তোমার আমারে যে মসলিম করে শকর তোমার আমারে যে মুসলিম করে